বন্ধু ডি মারিয়া বিদায় বলেছেন আগেই, এক্ষেত্রে ব্যতিক্রম মেসি। তিনি এখনো অবিচল, তার ট্রেনিং সেশন দেখলে বোঝার উপায় নেই বিদায় বলছেন তিনি। তবে বাংলাদেশি বেশ কিছু সংবাদ মাধ্যম আর্জেন্টিনার বিখ্যাত পত্রিকা টিওয়াইসি স্পোর্টসের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, এ মাস শেষে আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানাতে পারেন মেসি। বাংলাদেশের সংবাদ মাধ্যমের এ খবরে এও উল্লেখ করেছে, কোপার ফাইনালেই মেসির শেষ ম্যাচ। এসব টিভি চ্যানেল ও সংবাদ মাধ্যম আরও জানিয়েছে, সেমিফাইনালে কানাডাকে হারানোর পরে অবসরের ইঙ্গিত দিয়েছিলেন লিওনেল মেসি। এবার আর্জেন্টাইন এক সাংবাদিক দাবি করেন, কোপার ফাইনালই হবে মেসির আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ ম্যাচ। আনহেল ডি মারিয়ার বিদায়ের ক্ষণ উদযাপনের জন্যই এখন মুখ খুলছেন না মেসি। কোপা আমেরিকার ফাইনাল ম্যাচ খেলে অবসরে যাবেন লিওনেল মেসি, এমনটা জানিয়েছে আর্জেন্টিনার সাংবাদিক হোসে আরমান্দো। তবে এ ধরনের কোনো খবর আর্জেন্টাইন সংবাদ মাধ্যমগুলি গত এক সপ্তাহে প্রকাশ করেনি। তারা তাদের নিউজে ডি মারিয়ার অবসরের খবর প্রকাশ করলেও মেসির অবসর নিয়ে কোনো খবরই প্রকাশ করেনি। স্প্যানিশ ভাষার যে খবরটিকে কোট করে মেসির অবসরের কথা বলা হয়েছে তা আসলে ডি মারিয়ার অবসরের বিষয়ে মেসির স্বীকারোক্তি। এটা উল্লেখ করা দরকার যে মেসি দুই হাজার ষোলো সালের কোপার ফাইনালে হারার পর অবসরের ঘোষণা দিয়ে আবার দলে ফিরেছেন। এই নিয়ে তাদের সমর্থকরা এমনিতেই ট্রোলের শিকার হয় নিয়মিত। তার উপর নতুন করে অবসরের খবর রটালে তা যদি সত্য না হয়, এতে ব্রাজিল সমর্থকরা আরও ট্রলের সুযোগ পাবে, যাতে করে বিভ্রান্তিতে পড়তে হবে আর্জেন্টাইন ফ্যানদের। তাই বাংলাদেশি বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতি অনুরোধ রইল, এ ধরনের না জেনে না বুঝে আন্দাজে সংবাদ প্রচার না করার।